প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের পক্ষ থেকে আমি শান্তা ইসলাম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন তাদের জন্য মাস্টারি সংবাদের এই আয়োজন। জানাচ্ছি আজ ঘটে যাওয়া সংবাদের ভেতর বাহির। আশা করি আমাদের সঙ্গে যুক্ত আছেন। জানুন আজকের বিশেষ বিশেষ সংবাদ। সংবাদের শিরোনাম: জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের সম্পর্ক নেই, প্রেস সচিব। নতুন সিদ্ধান্তে স্বাস্থ্যসেবায় ফিরছেন ইন্টার্ন চিকিৎসকরা। আজীবন সম্মাননা পেলেন আনোয়ারা, ফেরদৌস ওয়াহিদ ও ফেরদৌস আরা। লিভ টুগেদার ইস্যুতে আইনি নোটিশ, স্বাগতার প্রশ্ন, আমার ভুল কোথায়? কনসার্টে নয়, ক্রিকেটে বিনিয়োগ চান তামিম। বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রকে আমরা বেসরকারি উদ্যোগ হিসেবে দেখছি। এর সঙ্গে অন্তর্বর্তী সরকারের কোনো সম্পর্ক নেই। রোববার বিকেলে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনার সামনে এক ব্রিফিংয়ে একথা বলেন তিনি। শফিকুল আলম বলেন, এটা একটা প্রাইভেট ইনিশিয়েটিভ, এটাতে সরকারের কোনো সম্পৃক্ততা নেই। রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে আন্দোলন করা ইন্টার্ন চিকিৎসকরা আন্দোলন স্থগিত করে তিরিশ হাজার টাকা ভাতা রেখেই স্বাস্থ্যসেবায় ফিরেছেন। তবে আগামী জুলাই মাস থেকে এ ভাতা বৃদ্ধি করে পঁয়ত্রিশ হাজার টাকা করা হবে বলে জানা গেছে। আর এ সিদ্ধান্ত মেনেই চিকিৎসা সেবায় ফিরে যাওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছেন আন্দোলনকারী চিকিৎসকরা। রবিবার বিকেলে তারা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আয়োজিত এক বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে। বৈঠকের একটি বিশ্বস্ত সূত্র সংবাদ মাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। বাংলা চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেত্রী আনোয়ারা বেগম, পপ গানের সম্রাট কণ্ঠশিল্পী ফেরদৌস ওয়াহিদ ও নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরাকে আজীবন সম্মাননা প্রদান করা হয়েছে। উদ্যোক্তাদের নিয়ে কাজ করা স্বেচ্ছাসেবী সংগঠন পদ্মা উদ্যোক্তা ফাউন্ডেশন তাদেরকে এই সম্মাননা প্রদান করে। একই সাথে সংগঠনটি দেশের স্বনামধন্য মিডিয়া ব্যক্তিত্ব ও উদ্যোক্তাদের গণস্বাস্থ্য হোমিও বেস্ট এন্টারপ্রেনার অ্যাওয়ার্ড ও সনদ প্রদান করে। এ উপলক্ষে শনিবার সন্ধ্যায় রাজধানীর সেগুনবাগিচা কেন্দ্রীয় কচিকাঁচার মেলা মিলনায়তনে এক জমকালো অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে দেশের স্বনামধন্য মিডিয়া ব্যক্তিত্ব, উদ্যোক্তা ও সংগঠনটির নির্বাহী কমিটির সদস্যরা অংশ নেয়।
বিয়ের প্রায় বছরখানেক পর সম্প্রতি এক অনুষ্ঠানে অভিনেত্রী স্বাগতা জানান, হাসান আজাদের সঙ্গে এক বছর লিভ টুগেদারের পর বিয়ে করেছেন তারা। এমন বক্তব্যের পর অনেকেই স্বাগতার সমালোচনা করেছেন। এবার স্বাগতাকে পাঠানো হয়েছে আইনি নোটিশ। সাত দিনের মধ্যে তার বক্তব্য প্রত্যাহার করে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়েছে। তবে স্বাগতা জানালেন, এখনও কোনো নোটিশ হাতে পাননি তিনি। পেলে আইনিভাবে বিষয়টি মোকাবিলা করবেন। বরিশালের অধিনায়ক তামিম জানিয়েছেন, কনসার্টে ব্যয় না করে ক্রিকেটে বিনিয়োগ করতে হবে বিসিবিকে। অন্যরকম বিপিএল আয়োজন করার কথা জানিয়েছিল বিসিবি। তাই ক্রিকেটে বিনিয়োগ করার কথা জানিয়ে মিরপুরের সংবাদ সম্মেলনে তামিম ইকবাল বলেছেন, এবারের বিপিএলে কনসার্ট করা ছাড়া অন্য কিছু তো দেখিনি। যদি অন্যরকম বিপিএল করতে হয়, আমাদের ক্রিকেটে বিনিয়োগ করতে হবে, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার। ক্রিকেটে যদি বিনিয়োগ করি, টুর্নামেন্টে যদি বিনিয়োগ করি, তখন আমরা বলতে পারবো এটা নতুন কোনো বিপিএল। সংবাদের সূত্র কালবেলা, কালের কণ্ঠ।
প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার আমন্ত্রণ।